খানা খাওয়ানো ইসলামের মধ্যে সর্বোত্তম উত্তম কাজের একটা নাম কি? খানা। কথা বলেন, খানা খাওয়ানো। এই জন্য গৌসুল আজম একদিন আল্লাহর দরবারে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমি আব্দুল কাদেরের মনে বড় শখ, আমি তোমার নবীর উম্মতরে বেশি বেশি খাওয়াইতাম। ওই রাতেই স্বপ্ন দেখছেন আল্লাহ নবী কয়, তোমার এগারো শরীফ দিয়ে গেলাম, তোমার এগারো শরীফের চাঁদে গোটা বিশ্বে লক্ষ লক্ষ মানুষ খাবে। তুমি আব্দুল কাদের জিলানীর নাম মুখে নিলে আল্লাহর রহমত মঞ্জুর হয়ে যাবে। তোমার নামে গরু দিলে সন্তান নিঃসন্তানের কুলে সন্তান আসবে। তোমার নামে গরু দিলে পুরা কপালের কপালে চাঁদ উঠবে। তোমার নামে গরু থাকলে, তোমার নামে খানা দিলে যার হায়াত নাই তার হায়াত বেড়ে যাবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে বেলায়েত, হযরত মাওলানা মুফতি মুস্তাক আহমদ আল ওয়াইসি সাহেব।
আচ্ছা আপনারা বলুন, হাতে ধরে বলুন, শাহজালালের দরবারে যারা গরু নিয়ে যায় এরা রেখে দাওয়াত দিয়ে নেয়? আমি উরুস করুম, কত মানুষের করতেছে বেটা গরু নিয়ে যাইস, কিন্তু শাহজালালের দরবারে কি গরু নিয়ে যায়? যায় কি যায় না? কেউ দাওয়াত দিয়ে নেয়? উরুসের পোস্টার আছে, প্রতিদিন কি হাজার হাজার মানুষ খাইতেছে না? একটু হিসাব করে দেখেন, মাজারের ফকিরগুলার নিয়ে যদি এই প্রধান উপদেষ্টারে কোন আপনি একটু খাওয়ান, দুই দিন পরে ব্যাংক ট্যাঙ্ক ছেড়ে দিয়া লন্ডনকে বই থাকবো, মাফ হচ্ছে দো হচ্ছে ফেসা, এই প্রধান উপদেষ্টা লাগতো না। কথা কয় না? বললাম তো বাংলাদেশের যত মাজারে খালি ফকিরটি আছে, বুখাটি আছে, গাঞ্জা ফুটটি আছে। কথা কয় না? হ্যাঁ, একটা একদিন আমার এক এক মৌলবী সিলেট গেলাম, আমার আত্মীয় আছে, এতে আমার নিয়ে গেল, আইন আইন মাজার দেখতে নিয়েছেন, দেখাই দিই। ইয়া মালিক এমন এক জায়গাতে লয়ে গেছে, গাঞ্জার দুমার ছুড়ে। আমি ভাই আমি শ্বাস সমস্যার কারণে আমি এগুলো সইতে পারি না। বাইরে আইসি পরে আমার জায়গা কিরম বুঝলাম, কি কিতা বুঝলাম, দেখছেন নি মাজারে কি চলে? আমি বার হাবা কয় ঢুকি থাকো। আমি কি এটা তলির খেলা বেটা, তোল্লাহান আমাল্লান বলে বিরোধ কুত্ত দিত না। আর দেখ শাহজালাল কেমনে বিনা দড়িতে সব গাঞ্জা করে এনে ফটো করছে। এই গাঞ্জাখোর কেউ না ফুত কেউ বাপ, এটি যদি বাড়িতে থাকতো বাপে ফুতে বাইয়ের কান কাটটা ছেড়ে দিল। কথা কোনা কা জের ঘরে একটা গাঞ্জা খুর আছে, বুঝে দুজক করে গো। জের ফুত একটা গাঞ্জা খুরছে, বুঝে বাবা দুজক কারে কয়, পাগল হচ্ছে তো খারাপ। কথা কোনা কে? আরে পাগল তো পাগল, জিন জিন বান্ধন তো পাগল না, এটা সব বালা। বউ জি ফু ঠান্ডি বাতিল আজকা করে যাবে নেশা চাপলে বাপের দুই গছ ধরতে দে। কথা কেন কে? কদিন আমার কদিন আগে আমার একজন আফসোস করে গেল আমার কাছে গিয়ে, হুজুর কি কইতাম আমার ফুলাটার লেগে দোয়া করেন। এ করছে কি আমার আদর মাদর করছে, আমি মনে করছি ভালো গেছে, এ আতায় উঠায় গেছে, আতকা দিয়ে কানের জোর একটা নাই গেছে।
কয়বার বুঝুন গাঞ্জাখোর কারে কয়? শাহজালাল বা আল্লাহর অলিরা কয় আয় আয় এখানে যাইস না, তোর আমরার দ্বারে আয়, যাওই করস আমরার মেলো বইয়ে কর, মা বাপরে কষ্ট দিস না। কারণ তোরার এই দেশের সরকারে জেলে দিত না, তোরার মা বাপের শান্তি দিত না, এই দেশের সরকারের কোনো আইন নাই গাঞ্জাখোর রে মাতাল রে জেলে ঢুকানির। এর থেকে আমার এখানে আয়, দেখবেন একটা গাঞ্জাখোরের একটা ফুটলা দিলে তিন দিন আপনার কোনো কাম করবো, টেকা না দিলে কোনো আপত্তি নেই। কথা কেনা কে? আয়, তোরার যখন খালি ফুটলার দরকার, কারণ গাঞ্জাখোর আমরা থেকে বালা। কথা কেনা কি? গাঞ্জাখোর আমরা থেকে। আর এই কথা না, হেত গাঞ্জা খা নিজের নষ্ট করে, আর আমরা খালি মানুষের নষ্ট করি, এরে গুতাই এরে গুতাই এরে সিমরি মারি। কথা কেনা দেখি, কথা কেনা কে? এই সমাজে যে যত বুঝে এ মানুষের অত ক্ষতি করে। এখন সর্দাররা তো কইতে লাগে না, একবারে জিলাপির ফেস মারি দিছে দিয়া আমি একবার সোজা মানুষ বুঝতে বুঝলি না, তাই না একবারে জিলাপির মতো সোজা। কথা কেনা কে? আর এই সরল কথা শুনে সরল মানুষগুলা ঘুরতেছে জিলাপির ফেস, কুন্ডা গুড়া কুন্ডা আগা কুন্ডা মাথা কুজা না, শেষে বালিশের তলে কিছু দিলে একটা অঙ্ক মিলে। ঠিক না বে ঠিক? সব দেশ শোনে, নাসিরপুর তো আর এরকম নাই, অনেক জায়গাতে আছে, এন নাই আপনার দেশের মানুষ বালা তুমি। হায় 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 রে। না নিবেন যদি বিচারকের টেকানে শর্ত আছে একটা, এই কথা কয়ে দিতে তুই টেহা দিবে আমার মজুরি, তো বিচার কিন্তু যেটা ঠিক ঠিক করুক, তাহলে এটা যায় যাইব। আর যদি গে চুল পরিমাণ লড়ে সরে, এটা হারাম হইব, এটা রেশওয়াত হবে, ঘুষ হইব। কি?